বনানীর ঘটনায় আরও একটি মানবিক খবর। অন্তঃসত্ত্বা স্ত্রী মরলেন আগুনে পুড়ে, স্বামী মরলেন লাফিয়ে পড়ে। রাজধানীর বনানীর এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডে মারা গেছে রুমকি মাকসুদ দম্পতি। এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের ঘটনায় ভবনটিতে পুড়ে মরেছেন রুমকি আক্তার নামে এক নারী আর তার স্বামী আগুন থেকে বাঁচতে ভবন থেকে লাফিয়ে পড়ে নিহত হয়েছেন। এই দম্পতির বিয়ে হয়েছিল 3 বছর আগে। রুমকি 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। নিহত রুমকির নীলফামারীর জলঢাকা উপজেলার বিন্নাকুড়ি গ্রামের আশরাফ আলীর মেয়ে। ইমতিয়াজ আহমেদ বলেন, ঢাকা গেন্ডারিয়া তারা বসবাস করতেন। স্বামী স্ত্রী দুজনেই এফআর টাওয়ারের অবস্থিত একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন। এদিকে নিহত রুমকির গ্রাম বিন্নাকুড়িতে চলছে শোকের মাতম। মাহারা পরিবারের একমাত্র কন্যা সন্তান ছিলেন রুমকি। রুমকির বাবা আশরাফ আলী জানিয়েছেন, মা মরা মেয়ে তার 3 বছরের সংসারের প্রথমবারের মতো তার মেয়ে অন্তঃসত্ত্বা হয়েছিলেন। এক নিমেষেই তার সব স্বপ্ন চুরমার হয়ে গেছেন বলেই কান্নায় মুচড়ে যান তিনি। ফায়ার সার্ভিসের 20টি ইউনিট কাজ করেছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়। সেই সঙ্গে বিল্ডিংয়ের উপর থেকে হেলিকপ্টার থেকে বালু ফেলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়েছে, যদিও কোনো কিছুতেই শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি 25টি প্রাণেরও। এছাড়াও ল্যাডার ইউনিট, অর্থাৎ বহুতল ভবন থেকে উদ্ধারকারী সিঁড়ি, মোটরসাইকেলের ইউনিট, 5টি হেলিকপ্টার ও সেনাবাহিনী সহ বেশ কয়েকটি সংস্থা উদ্ধার কাজে অংশ নিয়েছেন। ভবনটিতে the web group, heritage aero express, আমরা টেলি টেকনোলজি লিমিটেড ছাড়াও অর্ধশতাধিক অফিস ছিল বলে জানা গিয়েছে। প্রত্যেকটি অগ্নিকাণ্ডই এক একটি মারাত্মক হুমকি এবং কর্তৃপক্ষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কত বড় নিরাপত্তা ঝুঁকিতে রাজধানীবাসী। যদিও টনক নড়ছে না কর্তৃপক্ষের, কবে টনক নড়বে এমন প্রশ্ন রাজধানীবাসীর। রাজধানীবাসীর প্রশ্ন, আর কত প্রাণ গেলে নিরাপদ হবে ওই প্রাণের শহর ঢাকা, সে বিষয়টি এখন প্রশ্ন সবার সামনে চলে এসেছে। যাই হোক, কর্তৃপক্ষ যদি টনক নড়ে এবং রাজধানীর মানুষকে নিয়ে যদি তারা চিন্তা করেন, তবে নিশ্চয়ই নগরকে নিরাপদ করবেন, অন্যথায় নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেদেরই তুলে নিতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।